এবার খোদ নিজের ভোট কেন্দ্রে জনগণের ক্ষোভের মুখে বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। গত বিধানসভা নির্বাচনের প্রচারে এসে প্রতিশ্রুতি দিয়েও বিধায়ক নির্বাচিত হওয়ার প্রায় 5 বছরের পূর্ত সড়কের সংস্কার কাজ করতে না পারায় বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার বিরুদ্ধে সরব হলেন ধনেহরি দ্বিতীয় খণ্ডের জনগণ। শুক্রবার সকালে এলাকাবাসীরা জমায়েত হয়ে শিলচর আইজল জাতীয় সড়কের শিলডুবি থেকে নয়ারাজ পর্যন্ত প্রায় 2 কিলোমিটার ONGC road সংস্কার না করায় বিধায়কের বিরুদ্ধে সরব হন। স্থানীয় বাসিন্দা আবুল হোসেন বড়ভূঁইয়া, আলী হায়দার চৌধুরী, আলী আহমদ বড়ভূঁইয়া ও আলী হোসেন বড়ভূঁইয়া ক্ষোভের সুরে বলেন, গত বিধানসভা নির্বাচনে প্রচারে এসে করিমউদ্দিন বড়ভূঁইয়া প্রতিশ্রুতি দিয়েছিলেন বিধায়ক নির্বাচিত হলেই প্রথম এই রাস্তার কাজ করবেন, কিন্তু গত 5 বছরে প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই মেলেনি। বর্ষার মরশুমে এই সড়ক দিয়ে চলাচলের জনসাধারণকে ব্যাপক দুর্ভোগ পোহাতে হয়। অবিলম্বে সড়কের কাজ শুরু না হলে আগামী বিধানসভা নির্বাচনে তারা ভোট বয়কট করবেন বলেই হুঁশিয়ারি দিয়েছেন।
আজকে আমরা বিগত প্রায় 20-25 বছর থাকিন এই রাস্তা লইয়া আমরা বহুত ভুক্তভোগী। প্রত্যেক 5 বছর পর পর এক একজন এমএলএ প্রতিনিধি অইতরা এবং আশ্বাস দিতরা আমরারে যে এই রাস্তাটা করিয়া দিবা, কিন্তু 5 বছর গত অইয়া যায়গি, এই রাস্তা হয় না। বর্তমানে আমরা সোনাই সমষ্টির বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূঁইয়া সাহেব, তাইন আমরার ওই 422 নম্বর এলপি স্কুলর ভোটার। আর তাইন জিতার আগেও কইছইন, যদি আমি জিতিয়া আই, তে সর্বপ্রথম আমার কাজ অইলো এই ওএনজিসি রাস্তা, যেটা ধনেহরি পার্ট 2 এবং 3 লইয়া, ইখানো প্রায় 3-4 হাজার মানুষর বসতি। প্রত্যেক দিন এই রাস্তায় যাতায়াতর সম্বল। রুগী, অসুস্থ মানুষ মেডিকেল ডাক্তারও ইখানো লইয়া যাওয়া অনেক কষ্ট হয়। কিছু গর্ভবতী ডেলিভারি পেশেন্ট বাড়িতে লইয়া বারইন, মেডিকেল আর পৌঁছানি যায় না, রাস্তাত ডেলিভারি অই যায় এই রাস্তার কারণে। এমতা অবস্থায় তাইনর ইখানো বারবার যাওয়া অইছে। তাইন গত 1 বছর, 2 বছর আগে একবার তান এক নমিনি না কিতা জানি না, জাকির নাম, হঠাৎ করে খবর দিলা অফিসো যে তোমরা কিছু মানুষ আও। আমরা গেলাম বেশ মানুষ মিলিয়া, যাওয়ার পরে কইলা যে 9 তারিখ, 6 তারিখ তোমার তান রাস্তা এগুর কাজ আরম্ভ অইব, শিলান্যাস অইব, এমএলএ আইবা, তোমরা সব জানাইয়া দেও এলাকাত। আমরা সঙ্গে সঙ্গে আইয়া ই ধারোকাছে যতটা মসজিদ আছলো সবটা জানাইয়া দিছি যে 6 তারিখ এই রাস্তা শিলান্যাস অইব, তো আপনারা সব থাকবা। লগে আমরা একটা স্টেজও বানাইছি, কেন স্টেজ বানাইয়া 6 তারিখ তো গেল, আজকে পর্যন্ত 2 বছর গেল গি, 6 তারিখও আর আইলো না, রাস্তারও শিলান্যাস অইলো না। আর আমরা জবাবদিহি এমনভাবে মারা গাঁওর মানুষর গেছে আর মুখ দেখাইল যার না যে তোমরা 2 দিন বাদে বাদে 5 তারিখ, 6 তারিখ, 9 তারিখ কও।
এমত অবস্থায় মানে আর সহ্য করা যার না আর কি। এই অবস্থাতে বর্তমান বিধায়করে ও কথাও কইতে চাই আর যে আর 3-4 মাস বাকি আছে, যদি পারেন সম্ভব হয় তো রাস্তাটা করিয়া দেওয়ার লাগিন। মাঝে তাইন বেশ অবস্থা খারাপ হয়ে গেছিলো, তানে কিছু মানুষে চাপ দিছিলা, তাইন বুঝ দিতে গিয়া তানে লেডি ফান্ড তাইন টাকা 5 লাখ দিছিলা এই রাস্তা এগুর তোরা মাটি উঠি ফালানির লাগিন। তে মাটি ফালানি হয়েছিল, মাটি না পাথর মাটি সেন্টি ফালানি হয়েছিল 5 লাখ টাকার, যেটা আমরাও ফালাইয়া দিছিলাম। কিন্তু এটা তো আর বেশি দিন লাস্টিং করছে না, 3-4 মাস লাস্টিং করছে, এর বাদেও শেষ হয়ে গেছে। কিন্তু এলকু এক জড়ি বৃষ্টি দিলে এই রাস্তা তার চলাচলের উপযোগী নাই। তো তান কাছে আমরা ওটাও দাবি জানাই আর যে রাস্তাটা যদি পারেন অতি সত্বর করিয়া দেন, অন্যথায় আমরা ভোট বয়কট করবো বা আরও অনেক প্রতিবাদ হইব অনেক।